একেই বলে exclusive update of Devda. Yes বন্ধুরা, আজকে যে আপডেটটা দেবো সেটা শুনে তোমরা জাস্ট ছিটকে চলে যাবে, জাস্ট ছিটকে যাবে। তোমরা যদি রিয়েল দেভিয়ান হয়ে থাকো, দেবদার যদি ফ্যান্স হয়ে থাকো, তাদের জন্য এই আপডেটটা আজকের সেরা আপডেট, এই বছরের সবচেয়ে টপ লেভেলের একটা আপডেট কিন্তু দেবো আজকে তোমাদেরকে। টিজার, দেবদার মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি খাদান, যে সিনেমাটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড রয়েছে কোটি কোটি দেবদার ফ্যান্স, দেবদার ডাইহার্ট ফ্যান্স, আমরা প্রত্যেক সিনেপ্রেমী দর্শকরা। সেই খাদান সিনেমার টিজারটা আরজিকর কাণ্ডের জন্য আসেনি, আমরা সবাই জানি যে পিছিয়ে গিয়েছিল, সেটা কবে আসবে সেটা নিয়ে কিন্তু কৌতূহল মানুষের মধ্যে প্রবলভাবে ছিল বহুদিন ধরে। বাট আজকে জাস্ট কিছুক্ষণ আগে, জাস্ট 5 মিনিট আগে দেখলাম দেবদা স্বয়ং নিজে আপডেট দিয়ে দিয়েছে যে আগামীকাল সকাল 11টার সময় আসছে এই বছরের সবচেয়ে বড় ছবি খাদান। দুটো প্রযোজনা সংস্থা যে ছবির সাথে যুক্ত রয়েছে, Surinder films and Dev entertainment ventures, সেই খাদান সিনেমার টিজার আসছে আগামীকাল ঠিক সকাল 11টার সময়। বুঝতে পেরেছো? অ্যালার্মটা দিয়ে রাখো ঘড়িতে, তার কারণ তোমাদের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, আমি খুব ভালো করে জানি। তোমরা দুপুরবেলা ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে মায়ের বকুনিকে চানটা করে নিয়ে খেতে আরম্ভ করে দাও, তারপরে আবার ঘুমিয়ে পড়ো, এটা হচ্ছে তোমাদের কাজ। বাট কালকের দিনটা অন্যরকম, কালকে বিগ ডে, ঠিক আছে? Tomorrow is a big day for all Devians. এটা সবসময় মাথায় রেখে দেবে, মাথার এখানে ঢুকিয়ে নাও, অ্যালার্মটা কিন্তু সেট করে রাখো বস আজকে, তার কারণ কালকে সকাল 11টার সময় কিন্তু স্টর্ম হবে, ঝড় বয়ে যাবে একটা। কিসের ঝড়? দেবদার খাদানের ঝড়। দেবদার নাম কি আমরা সেটা সবাই জানতাম, দেবদার নাম শ্যাম, ঠিক আছে? তো এখানে শ্যাম মোহন যেটা লেখা আছে যে শ্যাম মোহন কিন্তু আসছে আগামীকাল। সো যে যার মতো করে, মানে বুঝতে পারছো ঝড় আসলে কি হতে পারে, কি ক্ষতিগ্রস্ত হতে পারে, ঠিক আছে, সেটা তো বুঝতে পারছো। আমরা অনেক ঝড় দেখে ফেলেছি এর আগে, তুফানের মতো ঝড়, বাট এটা কিন্তু খাদান ঝড় বস। এবং খাদান যেভাবে মানুষের মন জয় করবে বলে আমার ধারণা, সমস্ত কিছু ছারখার করে দেবে। দেবদার এর আগে প্রিভিয়াস যে যে সিনেমা করেছেন, যে যে হিট দিয়েছেন, যে যে ব্লকবাস্টার দিয়েছেন, যে যে একদম মানে ঝড় তুলে দিয়েছিল বক্স অফিসে বলা যেতে পারে, সেটা প্রধান হতে পারে, টনিক হতে পারে, ঠিক আছে, যে যে সিনেমা অ্যামাজন অভিযান হতে পারে, চাঁদের পাহাড় হতে পারে, দেবদার যে সিনেমাকে নিয়ে গর্ব করে, যে সিনেমাগুলো চিরকাল রেকর্ড হিসাবে থেকে যাবে দেবদার কেরিয়ারে। বাট খাদান বস অন্য লেভেলের খেলা খেলতে কিন্তু আসছে। আমি আবারও বলছি, দেবদা, যিশুদা, রুক্মিণী মৈত্র, সুমিত গাঙ্গুলি, কে নেই সিনেমাটার মধ্যে, বিশাল একটা বড় কিন্তু স্টারকাস্ট রয়েছে এবং এই রকম লেভেলের অ্যাকশান পাওয়ার প্যাক। এবং দেবদা কিন্তু বলেই দিয়েছে যে এই বছরের সবচেয়ে বড় ছবি, এবং যে ক্লিপসটা, যেটা ভিজুয়ালটা এসছে, টিজারটা কালকে যে আসবে সেটার জন্য ভাই সাহাব কি লাগছে দেবদাকে, কি লাগছে, গোঁফ দাড়ি এরকম বিয়ার্ড রয়েছে, চোখটা একটা আলাদা লেভেলের একটা অ্যাগ্রেশন দেখা যাচ্ছে দেবদার। এবং মানে হেডফোন আছে, ঠিক আছে, বড় বড় চুল দাড়ি গোফ এবং গ্রামের একটা ছেলে যেরকম, এবং কানে কিন্তু হেডফোন, এবং যে বিজিএমটা বাজছে না, ও ভাই কি লেভেলের বিজিএম, মানে খাদানের ওটা একবার রিদমটা হচ্ছে, ঠিক আছে, মানে আলাদা লেভেলের বিজিএম, আলাদা লেভেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক। ভাই সিরিয়াসলি বলছি, এইটুকানি ঝলক দেখেই জাস্ট ছিটকে চলে গেছি। কালকে তাহলে কি হতে পারে তোমরা জাস্ট ইমাজিন করো, তোমরা জাস্ট দেভিয়ানরা জাস্ট ভাবো যে কালকে কি পরিমাণে ভাইরাল হবে টিজারটা, কি পরিমাণে লাইক হবে, কি পরিমাণে শেয়ার হবে, কি পরিমাণে কমেন্টের ঝড় বয়ে যাবে দেভিয়ান্সদের। মানে কালকে একটা উৎসবের দিন দেব ফ্যান্সদের কাছে, দেভিয়ান্সদের কাছে। কারণ ভাই বড়দিনে কিন্তু ফাটিয়ে হবে। এবং একটা জিনিস জানা গেল যে টেক্কা কিন্তু পুজোতে আসবে, তার মানে যেহেতু বড়দিনে খাদান আসবে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। সো একসাথে এতগুলো আপডেট আমরা পেয়ে গেছি, আর কি চাই? বক্স অফিস কিং দেবদাকে বলা হয় না, সেটা আবারও প্রমাণ করে দেবেন খাদানের মাধ্যমে এই বছরের শেষের দিকে ডিসেম্বর মাসে। সো আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আমি আর কিছু বলার নেই বন্ধুরা। আমি এক্ষুনি ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা যারা দেভিয়ান্স রয়েছো প্লিজ #খাদান লেখো, এবং তোমাদের কতটা এক্সাইটেড কালকে টিজারে কি হতে পারে, কি সাইক্লোন বয়ে যেতে পারে, কি লেভেলের ঝড় বইতে পারে, এবং মানুষদের কি কি তোমরা পরামর্শ দেবে সাইক্লোন থেকে বাঁচার উপায়, সেটা প্লিজ জানিয়ে দাও। এবং যেটা বললাম, অ্যালার্মটা দিতে ভুলো না কিন্তু রাত্রিবেলা, নাহলে কিন্তু আমি ভীষণ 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 রেগে যাবো বলে দিচ্ছি। অ্যালার্মটা দিয়ে রেখো, কালকে সকাল 11টায় সাইক্লোন আসছে। সো সবাই রেডি হয়ে যাও। Okay, bye bye.